নতুন বাচ্চা কাচ্চা হয়, চমৎকার মেশিনটা আপনারা ওয়াশ করতে পারবেন। ওয়াশের পাশাপাশি কিন্তু ড্রাইও করতে পারবেন, অর্থাৎ কাপড় শুকাতেও পারবেন।
এখানে ডানে বামে মুভ করে কিন্তু ঘুরতেছে,
যখন কাপড়টা ওয়াশ হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে, আপনাকে হিট ফ্লো করে হচ্ছে কাপড়টা ড্রাই করবে খুব দ্রুত।
কয়েলটা আমরা একটা ধামাকা প্রাইজে দিব।
আসসালামুআলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য মিনি ওয়াশিং মেশিন, যেটা হচ্ছে পোর্টেবল সিস্টেম, অর্থাৎ হচ্ছে আপনারা কিন্তু যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে জাস্ট বিদ্যুতের কানেকশন থাকলে কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা মূলত হচ্ছে যাদের নতুন বাচ্চা কাচ্চা হয় তারা হচ্ছে কাপড় চোপড় ওয়াশের জন্য, অথবা হচ্ছে যারা ট্রাভেল করেন বা হচ্ছে হোস্টেলে থাকেন, একজন বা দুজনের কাপড় কিন্তু খুব সুন্দরভাবে এই চমৎকার মেশিনটা আপনারা ওয়াশ করতে পারবেন। তো এটা কি কি সিস্টেম আছে, কি ফাংশন আছে, এগুলো আজকে আপনাদের দেখাবো। এবং এটা কিন্তু ওয়াশের পাশাপাশি কিন্তু ড্রাইও করতে পারবেন, অর্থাৎ কাপড় শুকাতেও পারবেন, সেটাও আমি আপনাদের দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি যদি দেখাই এটা অপারেটটা, দেখেন এখানে কিন্তু একটা ভলিউম আছে, এটা দিয়ে হচ্ছে জাস্ট আপনি প্লাগ দিয়ে এটা অন করে দিবেন। এখানে কিন্তু মিনিট দেওয়া আছে, ম্যাক্স মিনিট পনেরো মিনিট, অর্থাৎ পনেরো মিনিট পর কিন্তু এটা কাপড়টা অটোমেটিক হয়ে যাবে। এবং দেখেন ডানে বামে মুভ করে কিন্তু ঘুরতেছে, আপনার কাপড়টা ঠিক এভাবে ওয়াশ করবে। এবং পাশাপাশি যদি দেখেন ওই কর্নারে একটা সেন্সর দেওয়া আছে, ওই সেন্সরটার কারণে কিন্তু হচ্ছে আপনার যখন কাপড়টা ওয়াশ হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এর পরবর্তী যে ফাংশনটা, মানে হচ্ছে কাপড়টা যখন ওয়াশ হবে তখন আপনি কিভাবে এটা শুকাবেন, তো শুকানোর জন্য কিন্তু একটা ভালো অপশন আছে, বেটার অপশন যেটা আর কি, এটা কিন্তু অন্যান্য মিনি ওয়াশিং মেশিন আমরা সচরাচর দেখি না, সেটা হচ্ছে এটা কিন্তু একটা কয়েল আছে এখানে, কয়েলটা আপনাকে হিট ফ্লো করে হচ্ছে কাপড়টা ড্রাই করবে খুব দ্রুত, মানে ফাস্ট হচ্ছে ড্রাই করবে। তো এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, এখানে হচ্ছে আপনার ফাংশনটা সেট করে টাইম সেট করে সুন্দরভাবে এটা অন করে দিলে এটা কিন্তু কাপড়টা সুন্দরভাবে ড্রাই করে দিবে। এবং এটার সাথে সাথে কি থাকছে সেটা আমি দেখাচ্ছি। এখানে একটা স্ট্যান্ড পাচ্ছেন, এটা হচ্ছে মূলত যদি যখন কাপড় আপনারা শুকাবেন তখন হচ্ছে এটা নিচে দিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার কাপড়টা সুন্দর শুকিয়ে যাবে। আর এর পাশাপাশি একটা ইনস্ট্রাকশন বুক আছে, এছাড়াও ওয়ারেন্টি পেপারস আছে এবং একটা পাইপ আছে যেটা দিয়ে হচ্ছে আপনারা কলের সাথে কানেকশন দিয়ে এটা এখানে সরাসরি পানিটা দিতে পারবেন। এর পাশাপাশি যদি বলি এইটার এই যে পিছনে দেখেন একটা আউটলেটের অপশন আছে, অর্থাৎ যে আপনার ডাস্টটা এটা কিন্তু এখান দিয়ে আপনার বের হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো চমৎকার এই ওয়াশিং মেশিনটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা প্রাইজে দিব, যাদের প্রয়োজন তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভিডিও আপলোড হওয়ার দশ দিন পর্যন্ত অফারটা থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই মেশিনটা নিতে পারবেন। এবং ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, এক বছরের মোটর গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ ওয়াশিং মেশিনে যে মোটরটা আছে এটা এক বছরের গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে থাকি। সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে দেবো, এবং ঢাকার ভিতরে যারা আছেন তার কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ঠিকানা দিবেন, একদম সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।